শুরুতেই আমরা খাদ্যের প্রকারভেদ নিয়ে কথা বলবো। খাদ্যের প্রকারভেদ হচ্ছে কেমন, এই ছাগলের জন্য কী কী ধরনের খাদ্য দরকার। আপনার হচ্ছে সাধারণত আঁশ জাতীয় খাদ্য এবং দানাদার খাদ্য, পাশাপাশি পানি, এভাবেই আমরা ছাগলকে খাদ্য দিয়ে থাকি। তো বিষয়টা হচ্ছে কি, আঁশ জাতীয় খাদ্য যেহেতু এটি রুমিনেন্ট, সেক্ষেত্রে আঁশ জাতীয় খাদ্যই এর জন্য সবথেকে ভালো। এর পাকস্থলীর স্বাস্থ্য ভালো থাকে এবং এই ছাগলের স্বাস্থ্য ভালো রাখার জন্য আঁশ জাতীয় খাদ্যটাই সবথেকে বেশি জরুরি। এই জন্য দৈনন্দিন যত খাবার খাবে সে তার খাবারের মধ্যে আঁশ জাতীয় ফাইবারযুক্ত খাদ্য আমাদেরকে বেশি রাখতে হবে। ডাল জাতীয় যে ঘাস আছে এটা প্রোটিন সোর্সের বিকল্প হিসেবে কাজ করে, এটাকেও আমরা খাওয়াতে পারি তার আমিষের ঘাটতি পূরণের জন্য। তবে এটা সীমিত আকারে আপনাকে দিতে হবে, বেশি পরিমাণে দেওয়া যাবে না। অর্থাৎ ছাগল কিন্তু শুধুমাত্র ঘাস এবং লতাপাতা দিয়েই পালন করা যায়। ঘাস খাওয়াতে হবে, পাশাপাশি দৈনিক নিয়ম করে তাকে যে ডাল জাতীয় যে ঘাসগুলো আছে, গাছগুলো আছে, এগুলো খাওয়াতে হবে, তাহলেই কিন্তু ছাগল লালন পালনটা ভালো হবে। তবে যদি দুধ দেয় বেশি, দুগ্ধজাত বেশি বাচ্চা দিছে অথবা ছাগলটা বেশি দুধ দেয়, 1 লিটার 2 লিটার, বিভিন্ন জাতের এখন ছাগল আমরা আমাদের দেশে পাচ্ছি, তো সেক্ষেত্রে তাকে অবশ্যই নিয়ম করে দানাদার খাদ্য দিতে হবে। তবে যদি আমরা পর্যাপ্ত কাঁচা ঘাস দিতে না পারি, তবে সেই কাঁচা ঘাসের দৈনন্দিন যে পুষ্টি ঘাটতি, সেই পুষ্টি ঘাটতিটা আমরা কিন্তু দানাদার খাদ্যেও আমরা পূরণ করতে পারবো। তো আমরা আজকে কিন্তু শিখব যে কিভাবে দানাদার খাদ্য ছাগলের বানাতে হয়, কিভাবে কতটুকু কোন উপাদান মিশ্রিত করতে হয়। তো এই হচ্ছে আমাদের আজকের বিষয়। তো খাদ্যের যে পরিমাণটা আসলে কিভাবে নির্ভর করবে এটা আমরা আলোচনা করি। ছাগলের খাদ্য গ্রহণ কম বেশি আপনার কিন্তু তাদের ক্ষুধা এবং পরিবেশের উপর নির্ভর করে। সে কতটুকু খাবে, কোন দিন কম খাবে, কোন দিন বেশি খাবে, এটা নির্ভর করতেছে তার ক্ষুধা কতটুকু। সব ছাগলের মেটাবলিজম সমান হয় না। যার মেটাবলিজম বেশি হবে, যার গ্রোথ বেশি থাকবে, সে কিন্তু বেশি ক্ষুধাগ্রস্ত হবে। পাশাপাশি হচ্ছে কি যে পরিবেশের যদি আবহাওয়াগত তারতম্য থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু সে খাবার দাবার কম খেতে পারে। সাধারণত ছাগলের দৈনিক বৃদ্ধি 110 গ্রাম থেকে 250 গ্রাম পর্যন্ত হয়। প্রতিদিন একটি ছাগল গড়ে 1200 থেকে 1800 গ্রাম খাদ্য গ্রহণ করে। তবে একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে কোনো ক্রমেই আপনার 600 গ্রামের অধিক দানাদার খাদ্য দেওয়া যাবে না, দিলে কিন্তু আপনার ব্লড, পেট ফাঁপা, বদহজমজনিত সমস্যাগুলো হবে। এটা কিন্তু সর্বোচ্চ পরিমাণ। আমরা কিন্তু বয়স অনুযায়ী এবং ওজন অনুযায়ী কতটুকু খাদ্য খাওয়াতে হয় সে বিষয়টাও শিখব। তো কিভাবে আসলে ছাগলকে খাবার দিতে হয়, বিশেষ করে আমরা যদি ঘাস জাতীয় খাদ্য খাইয়ে ছাগল লালন পালন করতে চাই, তবে তাকে ঘাস উঁচু জায়গায় একটু উঁচু করে দিতে হবে। উঁচু করে দিলে সুবিধা কি, তার যে পেছনের পা আছে, পায়ের মাংস, পিছন এবং সামনের পা এই ব্রাউজিং করার কারণে ছাগলের এই হ্যাবিটটাকে বলা হয় ব্রাউজিং হ্যাবিট। অর্থাৎ সে উঁচু হয়ে দেখবেন যে গাছের পাতা খাচ্ছে, এ খাচ্ছে, তার এক্সারসাইজও হবে, পাশাপাশি সে কিন্তু ওই উঁচু জায়গা থেকে ঘাস খেয়ে তার কিন্তু আপনার স্বাস্থ্য ভালো হবে, পাশাপাশি তার মাংস বেশি বৃদ্ধি পাবে বলে গবেষণায় বলা হয়েছে। আর পানির ব্যাপারে হচ্ছে গরুর মতো আমরা সবসময় বিশুদ্ধ পানি সরবরাহ করে রাখবো, তার যখন মন চাইবে সে তখন পানি খাবে। এবং শীতের সময় অবশ্যই একটু কুসুম কুসুম গরম পানি দেওয়া ভালো। আর পানিটা আমরা আর গরমের সময় ঠান্ডা পানি, টিউবওয়েলের যে পানিটা একদম ডিপ ওয়েল মোটরের যে পানি, ডিরেক্ট পানিটা আমরা দিয়ে দিব। পানির সাথে তেমন কিছু মিশানোর প্রয়োজন নেই, খাদ্য আমরা শুকনা দিতে পারবো। তো আরেকটা উপাদান আছে, সেটা হচ্ছে মিনারেল। মিনারেল ছাগলের সবথেকে বেশি যে উপাদানের ঘাটতি হয় সেটা হচ্ছে কপার। কপারের কারণে দেখবেন অনেক সময় ছাগলের রুচি কমে যায়, তো আরও স্কিন ডিজিজের বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো কপারের ঘাটতি আলাদা করে তো কপার ছাগলকে খাওয়ানো হয় না, এই জন্য মিনারেল মিক্সচার ও মিনারেল সাপ্লিমেন্ট দেওয়া হয়। তো এটা আপনার ফ্রি অ্যাক্সেস, অর্থাৎ যখন সে চাইবে চেটে চুটে খাবে। পাউডার আকারেও দিতে পারেন, সে অল্প করে খেতে পারে, যেগুলো মিনারেল মিক্সচার পাউডার আকারে পাওয়া যায়। আবার হচ্ছে আপনার হ্যাঁ, যেই সন্ধে লবণ অথবা পিঙ্ক সল্ট অথবা পাহাড়ি যে লবণ যেটা বলা হয় মিনারেলের ঘাটতি পূরণের জন্য, সেই লবণটাও আপনারা দিতে পারেন। পিঙ্ক সল্ট চেটে চেটে খাবে তার ইচ্ছা মতো। আরও কিছু মিনারেল আছে, তো এই বিষয়ে আমরা আরও পরে কথা বলবো। তো এই চলে আসুন খাদ্য তৈরি, যেটা আজকের মূল আকর্ষণ, আপনারা যেটা দীর্ঘদিন ধরে জানতে চাচ্ছেন। তো এইখানে আমরা শতকরা হারে দিয়েছি, আপনি চাইলে 100 কেজি বানাতে পারেন, 1 কেজি বানাতে পারেন, 100 গ্রাম বানাতে পারেন, আপনার ইচ্ছা মতো। তো এইখানে আমরা বয়স ভাগ করে আসলে ছাগলের খাবারটাকে নির্ধারণ করছি। প্রথমে হচ্ছে বাচ্চা, 3 মাস পর্যন্ত বাচ্চা কিন্তু মায়ের দুধ এবং হচ্ছে মিল্ক রিপ্লেসার, দুধ যদি না থাকে মিল্ক রিপ্লেসার যে পাউডারগুলো আছে, যেগুলোর কথা আমরা পূর্ববর্তী একটা ভিডিওতে বলেছিলাম, তো মিল্ক রিপ্লেসারের খাওয়াতে পারেন, অথবা ছাগলের তার মায়ের কাছ থেকে পর্যাপ্ত দুধ খাবে 3 মাস পর্যন্ত। 3 মাস পর্যন্ত তার কোনো দানার প্রয়োজন নেই। ছাগলের বাচ্চাকে অবশ্যই 3 মাস পর্যন্ত পর্যাপ্ত দুধ খাওয়াবেন, তাহলে তার পুষ্টিটা পাবে এবং তার গ্রোথ ভালো থাকবে। আর 3 মাস পর থেকে 6 মাস পর্যন্ত আমরা একটা বাচ্চাদের দানাদার খাবার বানাবো এবং বাড়ন্ত বয়স 7 মাস থেকে 15 মাস পর্যন্ত, প্রাপ্ত বয়স থেকে তার 15 মাসের উপরে যতদিন যায় সেই সময় পর্যন্ত একটা খাবার বানাবো। আমরা মোট 3টা ভাগে খাবারটাকে ভাগ করছি। তো এখানে হচ্ছে গম, ডাল ভাঙা, গমের ভুসি, চালের কুড়া। চালের কুড়া অনেকেই প্রশ্ন করেন এটা কি ধানের ইয়াটা নাকি? তো চালের যে চিকন ভুসিটা আছে সেই ভুসিটাই হচ্ছে চালের কুড়া। তারপর ডালের ভুসি, খৈল, প্রোটিন। এখানে প্রোটিন মিক্সচার বিভিন্ন কোম্পানির কিনতে পাওয়া যায়। শুটকি ব্যবহার করা যায়, তবে বদহজম ডাইজেশনের প্রবলেম হয়। তো আপনার সাপ্লাই যে প্রোটিন মিক্সচারটা আছে সেটা আপনারা খাওয়াতে পারেন। তারপরে ডিসিপি, লবণ এবং ডিবি পাউডার, এটার অনুপাতটা আমরা দিয়ে দিয়েছি, অনুপাত গিয়ে নিয়ে আলোচনা করব না। খাদ্যের দাম কমানোর ব্যাপারে সবথেকে যেটা যুক্তিযুক্ত বিষয় হচ্ছে আপনার এলাকায় কোন ধরনের উপাদানগুলো পাওয়া যায় সেই উপাদানগুলো দিয়ে খাদ্য বানানো, তবেই দাম কিন্তু কমবে। যে যে খাদ্য উপাদানগুলো আপনার এলাকায় পাওয়া যায় সেই খাদ্য উপাদানগুলোর পুষ্টিমান নিয়ে আপনি একজন রেজিস্টার ভেটেরিনারির সাথে যোগাযোগ করলে উনি কিন্তু আপনাকে আপনার খাদ্যগুলো থেকে আপনার জন্য পুষ্টিকর খাদ্য কম দামে বানাবে। অর্থাৎ খাদ্যের দাম কমানোর জন্য সবথেকে মোক্ষম মাধ্যম হচ্ছে আপনার স্থানীয় বাজারে যে ধরনের উপাদান পাওয়া যায় সেগুলোর আপনি সংগ্রহ করবেন, পাশাপাশি সেগুলোর দাম সংগ্রহ করবেন এবং যেগুলো সবথেকে কম দাম সেগুলো দিয়ে আপনি খাদ্যটা বানানোর চেষ্টা করবেন, তাহলে খাদ্যের দামটা কম পড়ে, আর নচেত না হলে কিন্তু বেশি পড়ে। আর সব জায়গায় কিন্তু সব উপাদানের দাম সমান থাকে না। হয়তো আমি যে এলাকায় আছি এখন এখানে গমের দাম কম, ভুট্টার দাম বেশি উদাহরণস্বরূপ, অথবা ভুট্টার দাম কম, গমের দাম বেশি। আপনি যে কোনো একটা দিয়ে আপনার এলাকায় বানাতে পারেন। এখানে ডাল ভাঙা বলতে যে কোনো ডাল আপনি দিতে পারেন। সাধারণত মুসুর ডাল, মুগ ডাল, খেসারি, বুট ডাল এগুলো ব্যবহার করা হয়। গমের ভুসি তো এটার কোনো প্রকারভেদ নাই। চালের কুড়া, ডালের ভুসি, আপনি যে কোনো ডালের ভুসি ব্যবহার করতে পারেন যেটার কম দাম এবং ফ্রেশ এবং যেন ভালো হয়, ভালো মানের। অনেক সময় ভেজাল হয়, ভেজালগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। খৈল, তিলের খৈল দিলে বেশি ভালো। আপনি সয়াবিন খৈল দিতে পারেন, সরিষা খৈল দিতে পারেন। তবে সরিষার খৈলটা দিয়ে আমাদের এই রেশনটা বানানো। পাশাপাশি প্রোটিন মিক্সচার আলাদা করে অল্প পরিমাণে দিতে হবে। ডিসিপি আপনারা জানেন, লবণ এবং ডিবি এগুলো বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, যেটা কম দামে ভালো মানের, যাদের হচ্ছে ডিএলএস নাম্বার আছে, যারা হাকাপ নাম্বার আছে, অর্থাৎ সরকারিভাবে অনুমোদিত ভালো মানের যে কোম্পানিগুলো, সেগুলো থেকেই আপনারা ডিবি এবং ডিসিপি সংগ্রহ করার চেষ্টা করবেন। আর লবণের জায়গায় খাদ্যের যে লবণটা আছে খোলা সামুদ্রিক লবণ, এটা ব্যবহার করতে পারেন, অথবা মিনারেলটা পিঙ্ক সল্টও ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।